চলতি মাসের পনেরো তারিখ থেকে বাংলাদেশ পুলিশ বাহিনীকে আর আপনি যে চিরা চিরচেনা যেই রঙের যে ড্রেস, যেটা পুলিশের ড্রেস, এই ড্রেসগুলো হয়তো আপনারা আর দেখতে পাবেন না। এটার মধ্যে একটা বেশ পরিবর্তন এসেছে, একেবারে কনস্টেবল থেকে শুরু করে এই আপনার আইজিপি পর্যন্ত সর্বস্তরে সব স্তরে আয়রন রঙের পোশাক ব্যবহার করা হবে। এই বিষয়টা নিয়ে আজকে নিশ্চিত করেছে বাংলাদেশ পুলিশ বাহিনী। জুলাই গণ অভ্যুত্থানে বিতর্কিত হওয়ার কারণে সমালোচনার মুখে পড়ে পুলিশ বাহিনী পাঁচই আগস্টের পর নিরপরাধ পুলিশ সদস্যদেরকেও দেখা গেছে মনোবল ভেঙে পড়েছে এবং তারা বিভিন্নভাবে বিতর্কিত হয়ে পড়েছিলেন, যার কারণে এখন দাবি উঠেছে যে পুলিশ বাহিনী সংস্কার ও পোশাক পরিবর্তনের। এখানেই আমার একটি একেবারে সহজ সরল একটি প্রশ্ন, যে একটি দেশের প্রশাসনের যদি অন্তর্কাঠামোটাকে, আপনারা তো অন্তর্কাঠামোটা বোঝেন, মনে করুন একটি মানুষ, তার অন্তর্কাঠামোটা হলো মন, উপরি কাঠামোটা হলো সমস্ত দেহের যে আমরা ড্রেস পরি, ড্রেসের যে পরিবর্তন আসে, প্রতিদিন আমরা নতুন নতুন ড্রেস পরার চেষ্টা করি, কিন্তু তাতে কি মনে হয় যে আমি যদি নতুন ড্রেস পরি কিংবা সাদা কালার সবসময় পাঞ্জাবি পায়জামা পরে থাকি, যদি আমার সেই মনের বৃত্তিটা সেটা যদি থেকে থেকে যায়, তাহলে কি আসলে আমাকে পরিবর্তন করা হলো নাকি ড্রেসের পরিবর্তন করা হলো? এই মুহূর্তে বাংলাদেশের শতকরা আশি জন এই বিষয়টা নিয়ে যদি এই পুলিশ বাহিনীর এই আপনার ড্রেসের পরিবর্তন আসে এবং তারা যদি নতুন ড্রেস পরে আবার ডিউটিতে আসে, তাহলে আপনার প্রথমে যে প্রশ্নটা আসবে যে আসলে ড্রেস পরিবর্তন করলেই কি মানুষের মন পরিবর্তন করা যায়? এই প্রশ্নের জবাবে শতকরা নব্বই জন লোক বলবে যে না। ঠিক এরকম এই অন্তর্বর্তীকালীন সরকার যে একটা উদ্যোগ গ্রহণ করেছে বাংলাদেশ পুলিশ বাহিনীর যে ড্রেসের পরিবর্তন, এই ড্রেসের পরিবর্তনের মূল কারণটা হচ্ছে গত ষোলো বছরে এই আওয়ামী লীগ সরকার বাংলাদেশ পুলিশ বাহিনীকে দিয়ে বিভিন্ন অপরাধের সাথে, শুধুমাত্র পুলিশ নয়, পুলিশ, র্যাব এই দুইটি বাহিনীকে দিয়ে এই গত আওয়ামী লীগ সরকার বিভিন্ন অপকর্মের সাথে তাদেরকে সম্পৃক্ত করা হয়েছিল, যার কারণে এই গত জুলাই মাসে এই পুলিশ বাহিনী যে সাধারণ মানুষের সাথে যে ব্যবহার করেছে, আপনার নির্বিচারে গুলি করেছে, এই আপনার বিচার বহির্ভূত হত্যা করেছে, এই সব কিছুর মিলে মূলে এই মুহূর্তে বাংলাদেশের মানুষ সহ সারা বিশ্বেই এখন বাংলাদেশ পুলিশ বাহিনীকে নিয়ে একটা সমালোচনা করছে যে পুলিশ বাহিনীকে আসলে এই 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 কাজগুলো করার মানে তাদের রাইট আছে কিনা। যার কারণে পুলিশ সদর পুলিশ সদর দপ্তরের আইজিপি মিডিয়ায় এইচ এম শাহাদত বলেন, প্রথম ধাপে মহানগর হাইওয়ে নৌ পুলিশ এবং পি পিবিআই এর সদস্যদের এই পোশাক দেওয়া হচ্ছে, অর্থাৎ নতুনভাবে সেই পোশাকগুলো দেওয়া হবে। আসলে নতুনভাবে পোশাক যতই দেওয়া হোক, যদি পুলিশ বাহিনীকে বিভিন্ন আইনের মাধ্যমে সংস্কার না করা হয়, যে তোমরা যদি, আমি একটু সাধারণভাবে বলতে চাই বিষয়টা একেবারে বুঝিয়ে, যেটা বুঝতে সহজ হয়, যে পুলিশ যদি কোনো প্রকার অপরাধের সাথে সম্পৃক্ত হয় কিংবা দেশের রাজনৈতিক নেতা নেতাদের সাথে যদি তারা সম্পৃক্ত হয়ে সাধারণ মানুষের উপরে নির্বিচারে আপনার কোনো প্রকার অপরাধ করে, তাহলে পুলিশ পুলিশের বিরুদ্ধেও সাধারণ মানুষ আইনের আইনের আওতায় আনতে পারবে এবং ব্যবস্থা গ্রহণ করতে পারবে। তবে সেটা কোথায়, এটার জন্য আলাদা একটা থানা নয়, থানা পৃথিবী বাংলাদেশের প্রত্যেকটি থানা, আমি আমি একেবারে স্পষ্টভাবে জোরালোভাবে এবং খুব শক্তি দিয়ে কথাটা বলতে চাই, বাংলাদেশের প্রত্যেকটি থানা যখন কোনো রাজনৈতিক নেতা রাজনৈতিক দল ক্ষমতায় আসে, ঠিক এরপর দিন সকাল থেকেই আপনার তারা রাজনৈতিক আপনার সেই দলের একেবারে যাকে বলা হয় সেই দলের সংগঠনের ব্যক্তি হিসেবে তাদেরকে পরিচয় পাওয়া যায়। তার কারণ আমরা গত আওয়ামী লীগের আমলে দেখেছি যে আওয়ামী লীগের নেতাকর্মীরা যখনই কোনো আপনার সাধারণ মানুষকে হয়রানি করার চেষ্টা করত, তারা মামলা ঠুকে দিত। এই মামলা করার ফলে যেমন এই পুলিশ বাহিনী রাতে তাদেরকে ঘুমাতে দিত না, তাদের সাথে তারা তাদের পরিবারের সাথে কারোর সাথে বসতে পারতো না, খাইতে পারতো না, শুইতে পারতো না, মানে বাড়িতে আসতে পারতো না। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো যতদিন পর্যন্ত পুলিশের সংস্কার না হবে, যদি ড্রেস কেন স্বর্ণ দিয়ে ওই ড্রেস বাঁধানো চরিত্র কিংবা যারা পুলিশের সব সব পুলিশকে আমি একেবারে ঢালাওভাবে বলছি না, বাংলাদেশের মধ্যে একটি থানায় যদি একশো পুলিশ থাকে, এর মধ্যে চল্লিশ জন পুলিশ আছে যে তারা অপরাধের সাথে জড়িত।
এটা একমাত্র কারণ হচ্ছে আমাদের বাংলাদেশের যে আপনার রাজনৈতিক চিন্তা ভাবনা, রাজনৈতিক নেতাদের কারণে এই ঘটনাগুলো ঘটে থাকে। পুলিশ সে তার সরকারি চাকরি করছে, বেতন পাচ্ছে, দিব্যি খেয়ে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু পুলিশ যখন কোনো রাজনৈতিক নেতারা, কোনো দলের নেতারা তাদেরকে কোনো প্রকার প্রলোভন না দেখাবে, ততদিন পর্যন্ত পুলিশ আমার মনে হয় না যে কখনোই কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত হয়। যার কারণে গত ষোলো বছরের বিভিন্ন অপ অপকর্ম অপ অপরাধের কারণে পাঁচই আগস্ট এর পূর্বে, অর্থাৎ এই আপনার জুলাই যে আন্দোলন হয়েছে, জুলাই আন্দোলনে অনেক পুলিশকে সাধারণ মানুষও যেমন মেরেছে, আবার পুলিশও সাধারণ মানুষকে মেরেছে। যেই কাজগুলো পুলিশকে মারা হয়েছে, পুলিশের প্রতি অত্যন্ত ক্ষুব্ধ হয়ে এই জনগণ তাদেরকে পিটিয়ে মেরেছে কিংবা আপনার এই আগুন লাগিয়ে মারছে বিভিন্ন রকম। কিন্তু এই পোশাক পরিবর্তনের মাধ্যমে যে পুলিশ যে পরিবর্তন হয়ে যাবে, এটা কিন্তু খুব মানে একটা নেতিবাচক চিন্তা এবং এটা একটা স্বপ্নের মতো মনে হয় যে একটা দুঃস্বপ্ন। মানসিকভাবে পুলিশ ভেঙে পড়েছে, এটা আমরা বুঝতে পেরেছি, কারণ পাঁচই আগস্টের পরে অনেক থানাগুলোতেই পুলিশ কিন্তু আপনার জয়েন করেনি, যার কারণে বাংলাদেশের যে আইন শৃঙ্খলাগুলো, আইন শৃঙ্খলা বাহিনী যে একটা আইন শৃঙ্খলার যে একটা আপনার অবনতি বাংলাদেশের প্রত্যেকটি মানুষ দেখেছে। এখন পর্যন্ত অনেক থানায় যদি ফোন করা হয় তাহলে তারা একেবারে নির্বিকার, মানে একেবারে চুপচাপ থাকে, তারা কিচ্ছু বলে না। তার কারণ একটাই যে তারা আসলে কোন দিকে যাবে, এই যে সমস্যাটা, এই সমস্যাটা সমাধান কল্পে আমি মনে করি যে পুলিশকে একেবারেই স্বাধীন, যে পুলিশের উপর কোনো রাজনৈতিক নেতারা তাদের তাদের উপরে প্রভাব খাটাতে পারবে না, পুলিশ রাজনৈতিক নেতাদের কথা শুনতে পারবে না। তার কারণ যদি কথা শুনে আবার সেই রাজনৈতিক দলেরই হয়ে যাচ্ছে। পুলিশ থাকবে একেবারে নিরপেক্ষ, পুলিশ যেখানে অন্যায় দেখবে সেখানেই আপনার তাকে গ্রেফতার করবে। এখানে কোনো রাজনৈতিক নেতার ফোনে কখনোই যাতে কোনো অপরাধীকে ছাড়া না হয়, এরকম যদি হয় তাহলে পোশাকের পরিবর্তন, পোশাক যেমনই থাকুক না কেন, পোশাক থাকুক আর নাই থাকুক, যে একটা পরিবর্তন হবে, রাষ্ট্রের যে একটা পরিবর্তন হবে, অবকাঠামোর যে একটা পরিবর্তন হবে, এটা আসলে আমরা চাই। যার কারণে এখানে পুলিশের পোশাকের কী রং, সে কি পরবে কি না পরবে সেটা পুলিশ জানে। তার কারণ একটি পোশাক দিয়ে কখনো একটি রাষ্ট্রের সংস্কার হয় না, একটি মানুষের সংস্কার হয় না। মানুষের সংস্কার করতে হলে আগে তার মনের সংস্কার করতে হবে। মনের সংস্কার করতে হলে তাকে অনেক ধরনের আইন কানুন, নিয়ম শৃঙ্খলা এগুলো মেনে তারপর দেশের প্রতি, দেশের মানুষের প্রতি, দেশের এই রাষ্ট্রের প্রতি একটা শ্রদ্ধাবোধ যদি থাকে তাহলেই হয়তোবা বাংলাদেশ পুলিশ ভবিষ্যতে আবারও সুনাম অক্ষুণ্ণ রাখতে পারে। ধন্যবাদ সবাইকে।